আচ্ছা, ধরুন বাংলাদেশ দুনিয়ার মোস্ট পাওয়ারফুল কান্ট্রির মধ্যে টপ টেন যে মোস্ট পাওয়ারফুল কান্ট্রি আছে সেটার মধ্যে টপ টেনের মধ্যে চলে এসেছে। বাট এটা কি খুব প্রাউড ফিল করার মতো কোনো অর্জন? বা বর্তমান যে দুনিয়ায় রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা এবং এই পাওয়ারফুল কান্ট্রিগুলোর ট্র্যাক রেকর্ড যদি আমরা দেখি, সেই ভিত্তিতে বা মানবতার দৃষ্টিকোণ থেকে মোস্ট পাওয়ারফুল কান্ট্রি হওয়া কি খুব মানে ভালো ইন্ডিকেটর বা খুব গর্বের বিষয়? Let's put it in a context. দুনিয়ার মধ্যে number one most powerful country হচ্ছে the United States of America. আপনি যদি আমেরিকার ট্র্যাক রেকর্ড দেখেন, আমেরিকা তার এই মোস্ট পাওয়ারফুল হওয়ার কারণে সে তার পাওয়ার ব্যবহার করেই আফগানিস্তানকে ধ্বংস করেছে, ইরাককে ধ্বংস করেছে, লিবিয়াকে ধ্বংস করেছে, আরবের এমন কোনো কান্ট্রি নেই, আফ্রিকা, সর্বত্র তারা তাদের পাওয়ার ব্যবহার করে সেখানে সোশ্যালি, ইকোনমিক্যালি, পলিটিক্যালি এই কান্ট্রিগুলোকে এক্সপ্লয়েট করেছে। মোস্ট ইম্পর্টেন্টলি ফিলিস্তিন, ফিলিস্তিনের মধ্যে বর্তমানে যে গণহত্যা চলছে গাজা এবং অতীতে চলে এসেছে, যা চলছে, যা হয়েছে, এই সব কিছুর পেছনে সবচেয়ে বেশি দায়ী দুনিয়ার সবচেয়ে the most powerful countries, United States of America, Britain অথবা ফ্রান্স অথবা যেই কান্ট্রিগুলো আছে। এই জন্য বলছি, এবং রিসেন্টলি এই এখন যে গণহত্যাটা চলছে, এটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আরও এনজিওস যারা আছে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, তারা সবাই বলছে এখানে গণহত্যার লক্ষণ পাওয়া গেছে এবং স্টিল ইসরায়েল এই গণহত্যা চালিয়ে যাচ্ছে, তাদের কিছু হচ্ছে না। কেন? কারণ the most powerful country United States তাদেরকে আর্থিকভাবে এবং অস্ত্র দিয়ে সহায়তা করে যাচ্ছে এবং তাকে তাদেরকে কেউ কিছু বলার নেই, because তারা the most powerful countries. In fact Israel নিজে মানে I think it's tenth most powerful countries in the world. Are you still feeling proud of being a most powerful country? এটা আমি কেন বলছি যে দুনিয়াতে যত মানবতা বিরোধী অপরাধ হয়েছে সেখানে মানে সবচেয়ে বেশি অবদান যাদের ছিল তারা হচ্ছে এই মানবতা বিরোধী অপরাধে the most powerful countries in the world. তাই পাওয়ারফুল হওয়া বর্তমান দুনিয়াতে, বর্তমান রাজনীতিতে, বর্তমান রাষ্ট্র বিশ্ব ব্যবস্থায় মোস্ট পাওয়ারফুল কান্ট্রি হওয়াটার সাথে আসলে খুব একটা গর্ব করার মতো কিছু বাকি নেই, কারণ মোস্ট পাওয়ারফুল কান্ট্রিজ গুলোই দুনিয়াতে সবচেয়ে বেশি অন্যায় এবং জুলুম করে যাচ্ছে। যেটা আমি বলছিলাম, ইসরায়েল ইটসেলফ দুনিয়ার I think tenth most powerful country in the world এবং এটা দুনিয়াতে সবচেয়ে বেশি মানবতা বিরোধী অপরাধ করছে। এই জন্য আমরা আসলে আমাদেরকে ভাবতে হবে, নতুনভাবে ভাবতে হবে যে আমি কিসে প্রাউড ফিল করি, কিসে আমার চেতনায় আঘাত করে, কিসে আমার হৃদয়ে আঘাত করে বা কিসে আমি খুশি হই। রাষ্ট্র যদি, আমার রাষ্ট্র যদি মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকে, সেই রাষ্ট্র নিয়ে প্রাউড করার কিছু নেই।
আমাকে আমার রাষ্ট্রটা হইতে হবে মানবতার রাষ্ট্র, যে রাষ্ট্রের কথা আল্লামা ইমাম হায়াত বলছেন। আমি গর্ব করব সে রাষ্ট্র নিয়ে, সে বিশ্ব নিয়ে, যে রাষ্ট্র এবং বিশ্বের দুনিয়ার প্রতিটা মানুষ তার অধিকার, স্বাধীনতা, ডিগনিটি নিয়ে বেঁচে থাকতে পারে। এবং সেটাই সেটাকেই পাওয়ার বলা যায়, সেটাকেই মোস্ট পাওয়ারফুল বলা যায়। যেই যে রাষ্ট্রটা, যে পাওয়ারটা, যে ক্ষমতাটা আপনাকে একটা সর্বজনীন মানবতার দুনিয়া গড়ার জন্য সহায়তা করে। আপনি যদি এমন পাওয়ারফুল কান্ট্রি হন যে পাওয়ার দিয়ে আপনি একটা গণহত্যা চলতে দিতে সহায়তা করেন, একজন একজন গণহত্যাকারীকে আশ্রয় দেন, একটা গণহত্যাকারী রাষ্ট্রকে অস্ত্র দেন, ফাইন্যান্স করেন, তাহলে এই পাওয়ারফুল হওয়ার মধ্যে তো কোনো কিছুই নাই। এবং এই দুনিয়ার মধ্যে যত মোস্ট পাওয়ারফুল কান্ট্রিজ আছে তাদের প্রত্যেকের হাতে রক্ত আছে নিরপরাধ মানুষের। তাই আমাদেরকে একটু মানে একটু চিন্তা করতে হবে, একটু বিশালতায় এসে। আমরা যদি বর্তমান দুনিয়ায়, বর্তমান রাষ্ট্র বিশ্ব কাঠামোর মধ্যে থেকে কোনো কিছু আশা করি যে এই রাজনীতিগুলো আমাদের জীবনকে, রাষ্ট্রকে, দুনিয়াকে পরিবর্তন করে দিবে, আমরা আসলে বোকার স্বর্গে বাস করছি। আমাদেরকে বর্তমান রাজনীতি, রাষ্ট্র, বিশ্ব ব্যবস্থার মানে যেই চলছে, এটার এই রাষ্ট্র বিশ্ব ব্যবস্থাগুলোর মধ্যে আমরা তো প্রতিনিয়ত দেখছি যেগুলোর ব্যর্থতা। এই জন্য আমরা যে জায়গায় আসতে হবে সেটা হলো আল্লামা ইমাম হায়াত প্রবর্তিত ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশন, বাংলাদেশে যেটা ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ হিসেবে কাজ করছে। ইনসানিয়ত বিপ্লব কি বলছে? ইনসানিয়ত বিপ্লব বলছে একটা রাষ্ট্রের সফলতা তখনই হবে যখন রাষ্ট্রটা সর্বজনীন ও মানবিক হবে। এজন্য কি নিয়ে প্রাউড করবেন, আপনার রাষ্ট্রটাকে নিয়ে কখন প্রাউড করা যায়, কোন অর্জনে প্রাউড করা যায়, সেটা নিয়ে কথা বলার জন্য আসলে ভিডিওটা করছি। পাওয়ারফুল হওয়াটা it's not, আমি এটার এগেইনস্টে কোনো কিছু বলছি না, বাট ট্র্যাক রেকর্ড কিন্তু ভালো নয়। এবং এই পাওয়ারফুল হওয়ার মধ্যে আমি কোনো গর্ববোধ করার কিছুই দেখি না। পাওয়ার মানে গর্ববোধ আপনি তখনই করবেন যখন আপনার রাষ্ট্র মানবিক রাষ্ট্র হয়, যে রাষ্ট্রের কথা আল্লামা ইমাম হায়াত বলছেন, ইনসানিয়ত বিপ্লব বলছে। ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ বা ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশন কি বলছে? যে একটা রাষ্ট্র, একটা রাষ্ট্রের মানে সফলতা তখনই হবে যদি রাষ্ট্রটা মানবিক হয়। রাষ্ট্র যদি সর্বজনীন মানবতার না হয় তাহলে সে পাওয়ার দিয়ে আপনি কি করবেন, সে পাওয়ারফুল হয় আপনি কি করবেন? তাহলে সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে সেটাই যেটা আপনার রাষ্ট্রকে মানবিক করে, যেই পাওয়ার আপনাকে দুনিয়ার সমগ্র দুনিয়াকে মানবতার হিসেবে গড়ে তুলতে সহায়তা করে। তাই সর্বজনীন মানবতার রাষ্ট্র ও বিশ্ব গড়তে এগিয়ে আসুন। সর্বজনীন মানবতার রাষ্ট্র বিশ্ব বিশ্ব গড়ার একজন কর্মী হিসেবে নিজেকে প্রাউড ফিল করুন, সেই রাস্তায় আসুন, সেই রাজনীতিতে আসুন। কারণ আপনি যে আমরা যে বর্তমান দুনিয়াতে যে রাষ্ট্র বিশ্ব কাঠামো আছে, যে রাজনীতি আছে, এসব রাজনীতির মধ্যে থেকে যে রাষ্ট্র কাঠামোটা মানে তৈরি হয়েছে, সেখানে পাওয়ারফুল হওয়াটার সাথে সাথে আপনি অর্থনৈতিকভাবে হয়তো সমৃদ্ধ হন, but at the same time আপনি ততটাই অমানবিক হন, আপনার রাষ্ট্রটা বলছি আমি। এই জন্য এই মোস্ট পাওয়ারফুল কান্ট্রিজগুলোর মানে ট্র্যাক রেকর্ড এটাই বলে যে তারা দুনিয়াতে সবচেয়ে বেশি অন্যায়, জুলুম, অবিচার করে যাচ্ছে এবং it's not a good thing. এটা নিয়ে প্রাউড করার খুব একটা যে কিছু আছে এটা আমি দেখছি না, এবং প্রাউড অবশ্যই করবেন, সেটা করতে হলে রাষ্ট্রটাকে মানবিক হতে হবে। রাষ্ট্র যদি মানবিক না হয়, রাষ্ট্র যদি মানবতার বিরুদ্ধে অপরাধ করে, সে রাষ্ট্র নিয়ে প্রাউড করার জন্য I think কোনো মানবিক মানুষ রাজি হবেন না। এই জন্য আমাদেরকে একটু ভাবতে হবে, আমরা যেন এগুলো কনসিডার করি। এবং আমি সবার প্রতি আহ্বান করব, ইনসানিয়াত বিপ্লব কি বলছে সেটা বোঝার চেষ্টা করুন, ইনসানিয়াত বিপ্লবের রাষ্ট্র কাঠামো, বিশ্ব কাঠামো কি বলছে সেটা বোঝার চেষ্টা করুন এবং সর্বজনীন মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব গড়ে এগিয়ে আসুন। ইনফ্যাক্ট ইসরায়েল ইটসেলফ দুনিয়ার number tenth most powerful country. Israel দশ মানে লিস্টের মধ্যে নাম্বার টেন্থ, মেবি এক দুই আগে কিছু হইতে পারে। ইসরায়েল ইটসেলফ দুনিয়ার সবচেয়ে পাওয়ারফুল কান্ট্রিগুলোর মধ্যে একটা, এবং সেই পাওয়ারের মাধ্যমে সে কি করতে পারছে? সে গণহত্যা চালাইতে পারছে এবং নোবডি, তার কোনো কোনো কিছুই হচ্ছে না। Israel doesn't care about anything. তো এটা কেন হচ্ছে? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে শুরু করে যত এনজিওজ আছে, in fact International Court of Justice, তারাও বলছে গাজায় গণহত্যার সিমটম বা গণহত্যার এলিমেন্টস তারা পেয়েছেন, বাট স্টিল ইসরায়েল এটাকে ক্যারি করছে না এবং তারা কন্টিনিউ সেটা চালিয়ে যাচ্ছে। এবং আজকেও আপনি খেয়াল করবেন বা আগামীকালকেও খেয়াল করবেন, একই জিনিস চলতে থাকবে বা চলছে, যুগের পর যুগ চলছে। Why? It is because of the most powerful countries in the world. কারণ তারা এই মোস্ট পাওয়ারফুল কান্ট্রি, এই পাওয়ার, তাদের এই ক্ষমতার অপব্যবহার করেই এই জুলুমগুলো চালিয়ে যাচ্ছে। এই জন্য মোস্ট পাওয়ারফুল কান্ট্রি হয়ে যাওয়াটা it's not a মানে ইন এ সেন্স, আমি যেই বিষয়গুলো তুলে ধরছি এই ইন্ডিকেটরে কিন্তু এটা খুব ভালো একটা অর্জন নয়।